আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আসার কারণ হলো, সামনে রোজার মাস আসছে। তো এই রোজার মাস আসলেই আমাদের ডায়াবেটিস যাদের আছে এবং যাদের হার্টের সমস্যা আছে, আমরা একটু চিন্তায় থাকি। চিন্তাগুলো কি? প্রথমে আমি ডায়াবেটিস রোগীদেরকে নিয়ে কথা বলবো। প্রথমেই আমাদের মাথায় থাকে, আচ্ছা আমি কি রোজা রাখতে পারবো? পারলাম বা পারলাম না, সেটা আমরা ডিসকাশনে আসতেছি। এছাড়া এরপরে কিছু কিছু চিন্তাভাবনা আমাদের থাকে, আমরা যে রোজা রাখছি আমার কি স্বাস্থ্যের কোনো উপকারিতা আছে? কি কি ক্ষতি হতে পারে আমার রোজা রাখলে? এই ক্ষতিগুলো যেন না হয় সেজন্য আমি কি করতে পারি? আর যদি সমস্যা হয়েই যায় তাহলে আমি কি করতে পারি? চেষ্টা করব এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ডায়াবেটিস রোগীরা রোজা রাখতে পারবেন কি না, এটা আসলে এক বাক্যে উত্তরটা দেওয়া সম্ভব না। এটার জন্যই পুরো ভিডিওটার অবতারণা যে আমরা কারা রোজা রাখতে পারবো এবং কারা রোজা রাখতে পারবো না। তার আগে আসি, এই যে আল্লাহ তাআলা আমাদেরকে পুরো একটি মাস দিয়েছেন সিয়াম সাধনার জন্য, এর কি উপকারিতা আছে? বিজ্ঞান কি বলে? একটি কথা নিয়ে ইদানিং খুব শোরগোল হচ্ছে, ইন্টারমিটেন্ট fasting, যার জন্য দুই তিন বছর আগে দুজন বিজ্ঞানী নোবেল প্রাইজও পেয়েছেন অটোফেগি নামে একটি প্রক্রিয়া আবিষ্কার করার জন্য, যাতে করে যেগুলো দুর্বল বা আমরা ধরে নিলাম বৃদ্ধ কোষ, সেগুলো অটোফেগির মাধ্যমে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে, তার জায়গায় নতুন কোষ আসছে। এবং ইন্টারমিটেন্ট fasting এটাকে ঠিকভাবে করতে পারে। ইন্টারমিটেন্ট fasting বলা হয় সাধারণত দশ থেকে বারো ঘন্টা, কারো কারো মতে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকা। তো এই বিষয়টা যদি দেখেন, রোজাতে কিন্তু আমরা যে না খাওয়া অবস্থায় থাকি সেটা অলমোস্ট কিন্তু এরকমই হয়, বারো থেকে চোদ্দ ঘন্টা হয়, কখনো কখনো আরেকটু কম হয়। এই রোজার অনেক স্বাস্থ্যগত উপকারিতা আছে। উপকারিতাগুলো কি? রোজায় ডায়াবেটিস ভালোভাবে কন্ট্রোলে রাখা যায়। রোজায় উচ্চ রক্তচাপ, বিশেষ করে সিস্টোলিক ব্লাড প্রেশার রোজার মাসে কিন্তু কমে আসে। তারপরে আরও উপকারিতা কি? যেটা ভালো চর্বি আমরা বলি এইচডিএল, এই চর্বির পরিমাণ এই fasting য়ে বাড়ে। ইমিউন সিস্টেম অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা রোজা রাখলে বৃদ্ধি পায়। কাজেই রোজার কিন্তু অনেক স্বাস্থ্যগত উপকারিতা আছে। এবার আমরা আসি, উপকারিতা তো আছে, আমার যে ডায়াবেটিস আছে আমার ক্ষতি হইতে পারে না? ক্ষতিও হইতে পারে। সেজন্যই এই রোজা নিয়ে যারা চিকিৎসা বিজ্ঞানী তারা পুরোপুরি একটা আলাদা চ্যাপ্টার এখন করছেন, যেটাকে বলা হচ্ছে রোজাতে হেলথ এডুকেশন। অর্থাৎ সম্পূর্ণ আলাদাভাবে রোজার মাসের জন্য হেলথ এডুকেশন দেওয়া হবে যে আপনি কিভাবে আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন, সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। ক্ষতি কি কি হতে পারে? যেহেতু আপনার ডায়াবেটিস আছে, যে কোনো সময় ব্লাড সুগার লেভেলটা হঠাৎ করে কমে যেতে পারে। আপনার হঠাৎ করে দেখা গেল যে কাঁপুনি শুরু হলো, খুব ক্ষুধা লাগতেছে, মাথা ঘুরাচ্ছে, আপনি অজ্ঞানের মতো অবস্থা হয়ে যাচ্ছেন বা অজ্ঞান হয়ে গেলেন, যেটাকে আমরা বলি হাইপোগ্লাইসেমিয়া। আপনার ব্লাড সুগার লেভেল যদি থ্রি পয়েন্ট নাইন মিলিমোল তার কমে আসে, এটাকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া। সবচাইতে খারাপ কমপ্লিকেশন হলো এটা। আর কি কি হতে পারে? রোজা রাখলে হাইপারগ্লাইসেমিয়াও হতে পারে, অর্থাৎ আপনার ব্লাড সুগার লেভেল হঠাৎ করে দেখা গেল বেড়ে গেছে, এবং বেড়ে গেলেও আপনার অনেক খারাপ লাগবে, দুর্বল লাগবে, মাথা ঘোরাবে, এগুলো হতে পারে। কত? সিক্সটিন পয়েন্ট সেভেন মিলিমোলের উপরে। আর কি হতে পারে? অনেকক্ষণ পানি না খেয়ে আছি, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা, এই পানি শূন্যতা ডেভেলপ করতে পারে, এবং এই পানি শূন্যতার কারণে পরবর্তীতে কিন্তু আপনার থ্রম্বোসিস বলি আমরা, অর্থাৎ রক্ত কিছুটা জমাট বেঁধে যায়, যার জন্য হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে। এগুলো হলো আপনার এই রোজা রাখার কমপ্লিকেশান ডায়াবেটিস এবং হার্টের রোগীদের ক্ষেত্রে। তো এই জন্য কি করতে হবে যেন এগুলো না হয়, এগুলো যেন না হয় সেজন্য প্রথম কথা হলো রোজার আগে আপনার চিকিৎসকের সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে। তার কাছ থেকে আপনার এই হেলথ এডুকেশন, হেলথ এডুকেশন যেটা বলা হয় ইন্ডিভিজুয়ালাইজড, অর্থাৎ প্রত্যেক রোগীর জন্য আলাদা আলাদা প্রিপারেশন থাকবে, সবার গদ বাঁধা প্রিপারেশন হবে না। এই যে কথাগুলো বলতেছি এগুলো কিন্তু ইন জেনারেল কথাবার্তা, যেন এগুলো শুনে আপনারা আপনাদের চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে রোজার মাসের জন্য আপনার আলাদাভাবে চিকিৎসা পদ্ধতিটা ঠিক করে নেন। তো এই কমপ্লিকেশন প্রিভেন্ট করার জন্য আমরা কি করব? যেটা করব, আমাদের ডায়াবেটিস কন্ট্রোলে আছে কি না সেটা আমাদেরকে চেক করতে হবে, এবং খাদ্যাভ্যাস, ব্যায়াম রোজার মাসের জন্য আপনি কিভাবে করবেন সেটা আপনার চিকিৎসকের কাছ থেকে আপনাকে জেনে নিতে হবে। এবার আসি যে কাদের জন্য রোজা রাখবেন না। পবিত্র কোরআনে সূরা বাকারায় কিন্তু বলা আছে, যদি আপনার এমন কোনো রোগ থেকে থাকে যে অবস্থায় রোজা রাখলে আপনার প্রাণ বিপন্ন হতে পারে, সে অবস্থায় আপনি কিন্তু রোজা রাখবেন না। এই কন্ডিশনগুলো বিজ্ঞান বের করেছে। ওই যে বললাম রোজার উপরে সম্পূর্ণ আলাদাভাবে এখন গাইডলাইন চলে আসতেছে। এগুলো কি কি? যারা ডায়ালাইসিস পান, যেসব রোগীরা ডায়ালাইসিস পাচ্ছেন, যাদের হার্টের এমন অবস্থা আছে যেটা থেকে আপনার অনেক সমস্যা হতে পারে, যেমন কারো কারো আমরা বলি যে পাম্পিং ফাংশন দেখা গেল যে আপনার অনেক কম, আপনি খুব রিসেন্টলি একটা হার্ট অ্যাটাক করে হসপিটালাইজ ছিলেন, মাত্র আসছেন, এক মাসের মধ্যে আমরা বলি যে একেবারেই রাখবেন না, কেউ কেউ বলে যে তিন মাস, আপনি হার্টের রিং পরিয়ে আসছেন, তাহলে ছয় মাসের মধ্যে রাখবেন না, কারণ রোজাতে থ্রম্বোসিসের পরিমাণ বেড়ে যায়, রক্ত জমাট বেঁধে যেতে পারে। আপনার জন্য রোজা রাখাটা রিস্ক। আর কারা? প্রেগনেন্সি, গর্ভাবস্থায় রোজা রাখতে মানা করা হয়। আর কারা রাখবেন না? আপনার বারবার এর আগে হাইপোগ্লাইসিমিয়ার হিস্ট্রি আছে, আপনার জন্য রোজা না রাখাটাই ভালো। আবার আপনার ডায়াবেটিস একেবারেই কন্ট্রোল থাকে না, কখনো তিন হয়ে যায়, কখনো ষোলো হয়ে যায়, এরকমও যদি পরিস্থিতি হয় আপনার জন্য রোজা না রাখাটা ভালো। এবং যাদের নিজের সম্বন্ধে নিজের টেক কেয়ার করার অবস্থা থাকে না, যেমন অনেক বৃদ্ধ মানুষ থাকেন যারা আসলে টেক কেয়ার করতে পারেন না বা নিজের অবস্থাটা কি আপনি বুঝাতে পারতেছেন না, তো এই অবস্থায় আপনাদের জন্য রোজা রাখাটা রিস্ক। এছাড়া বাকি যারা আছেন তারা মোটামুটি চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা রাখতে পারবেন। এখন আমরা আসি, এই যে রোজা রাখবো তো আমাদের আসলে মিল প্ল্যান কি হবে, আমরা কিভাবে রোজা রাখবো। রোজাতে ইফতার এবং সেহরি মূলত তো আমরা এই দুই এতেই খাই, অনেকে তারাবির নামাজের পরেও খাওয়া দাওয়া করেন। তো এটাতে আসলে আমরা কি করতে পারি? মিল প্ল্যানের মধ্যে আমাদের বাংলাদেশিদের মধ্যে যেটা খারাপ ব্যাপার, আমরা প্রচুর ইফতারে ভাজা পোড়া খাই, তেল চর্বি জাতীয় খাবার আমাদের প্রচুর নেওয়া হয়। চেষ্টা করতে হবে এটা অ্যাভয়েড করার। কার্বোহাইড্রেট ইন জেনারেল আমরা নর্মালি যেভাবে forty to forty five percent carbohydrate থাকে ফুল মিলের মধ্যে, সেহরি এবং ইফতার মিলে কিন্তু তাই থাকবে। এটাকে আপনারা ভাগ করে নেবেন এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেশি নেওয়ার চেষ্টা করবেন। সিম্পল কি কমপ্লেক্স কি, আমার এর আগে একটা ডায়াবেটিসের ভিডিও আছে, আপনারা কষ্ট করে ওইটা আরেকবার শুনলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া অনেকেই আমাদের একটা সুন্নতি ব্যাপার থাকে যে আমরা খেজুর দিয়ে ইফতার করতে চাই, খেজুর ইফতারের শুরুটা আমরা খেজুর দিয়ে করতে চাই। হ্যাঁ, আপনি করতে পারবেন। আপনার ডায়াবেটিস থাকলেও দুইটা বা ম্যাক্সিমাম তিনটা, আপনার ব্লাড সুগার কেমন কন্ট্রোল আছে এটার উপর ঠিক করে আপনার চিকিৎসক আপনাকে এটা ঠিক করে দিবেন। খেজুর দিয়ে আপনি শুরু করতে পারবেন। ফল ফলাদি এবং শাকসবজি অবশ্যই ইফতার এবং সেহরি দুই জায়গাতেই রাখবেন, এটা ভাগ করে নিতে হবে। আমাদের অনেকের খুব চিনির শরবত খাওয়ার একটা অভ্যাস আছে যে এ থেকে চিনির শরবতটা অ্যাভয়েড করা ভালো, কারণ এটা একেবারেই সিম্পল কার্বোহাইড্রেট। আপনি খাওয়ার সাথে সাথে আপনার সুগার অনেক বেড়ে যাবে, আবার কিছুক্ষণ পরে কিন্তু সুগার নেমে যাবে, এই জিনিসটা খারাপ। এই কারণে শরবতটা অ্যাভয়েড করতে পারলে ভালো। এছাড়া এক্সারসাইজের ক্ষেত্রে আমরা যেটা বলি যে রোজার মাসে আপনার খুব স্ট্রেনাস এক্সারসাইজ দরকার নাই। যারা তারাবির নামাজ পড়েন তারাবির নামাজই আপনার জন্য এক্সারসাইজ। আপনার অতিরিক্ত এক্সারসাইজ রোজার মাসে করার প্রয়োজন নেই। আর যদি করেন, হাঁটাহাঁটি করতে চান, সাধারণত ইফতার করার দুই ঘন্টা পরে, দেড় থেকে দুই ঘন্টা পরে আপনারা আধা ঘন্টা অথবা আপনি যেটুকু স্ট্রেস নিতে পারবেন তার উপর ভিত্তি করে হাঁটাচলা করবেন। আর সেহরির খাবারটা আমরা খাবো সেহরির শেষ দিকে, সেহরি শেষ হওয়ার কিছুক্ষণ আগে আমরা সেহরির খাবারটা নিয়ে নিব। আর ইফতারের খাবার দেরি করা যাবে না। আপনার আজান দিল বা সাইরেন পড়লো তার পাঁচ দশ মিনিট পরে করলেন না, সেটা না, সাইরেন পড়লে ইফতার করে ফেলবেন। এগুলো আপনাদের হাইপোগ্লাইসেমিয়ার অ্যাটাক কমাতে সাহায্য করবে। আর কি থাকে? আর থাকে হলো চিকিৎসা। চিকিৎসাটা একেবারেই ইন্ডিভিজুয়ালাইজড, আপনার চিকিৎসকের সঙ্গে ঠিক করে আপনি ঠিক করবেন। কারণ আমরা সাধারণত রোজায় যাদের ব্লাড সুগার খুব টাইটলি কন্ট্রোল থাকে, ভালোভাবে কন্ট্রোল আছে, তাদের ক্ষেত্রে আমরা ডোজ কমিয়ে নিয়ে আসি। আর যাদের আসলে কন্ট্রোলে নেই তাদের ক্ষেত্রে ওষুধটাকে আবার সেভাবে ঠিক করে আমরা জায়গায় নিতে চাই। তো আশা করি এগুলো থেকে আপনারা উপকৃত হবেন। এখন আসি, এত কিছু করার পরেও আপনি পারলেন না, আপনার রোজা ভাঙতে হচ্ছে, কখন আমরা রোজা ভেঙে ফেলব? এখানে আমাদের একটা মিথ আছে আমাদের দেশে, যত কিছুই হোক রোজা ভাঙা যাবে না। আপনার ডায়াবেটিস নীল হয়ে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, রোজা ভাঙবেন না, এটা কিন্তু করা যাবে না। তো অজ্ঞান হলে তো রোজা ভাঙলোই, আপনার আশেপাশে চার পাঁচজন আপনি আরও পেরেশানিতে ফেললেন। কাজেই এই জিনিসটা দয়া করে কেউ করবেন না। ইসলাম কঠিন করে কিন্তু কিছু আপনাকে দেয়নি, আপনি নিতে পারবেন না সেটা কিন্তু ইসলাম জোর করছে না আপনাকে। ডায়াবেটিস আমরা যে বললাম শুরুতে হাইপোগ্লাইসেমিয়া কত হলে three point nine millimole per litre, এর নিচে যদি চলে আসে, আপনার খুব ঘাম হচ্ছে, আপনার খুব অস্থির লাগতেছে, বুক ধরফর করতেছে, আপনার বাসায় মেশিন আছে, আপনি চেক করেন। এবং এটাই কিন্তু ফতোয়া দেওয়া হয়েছে যে আমরা যে ডায়াবেটিস বাসায় চেক করি এটাতে কিন্তু রোজা ভাঙবে না। কাজে আপনি চেক করে দেখেন, আর মেশিন নেই আপনি রোজা ভেঙে ফেলেন, কারণ এটা আপনার লাইফ রিস্ক। আবার মেশিন দিয়ে মেপে দেখলেন ডায়াবেটিস ষোলো দশমিক সাতের বেশি চলে গেল, তখনও কিন্তু রোজা ভাঙতে বলা আছে। আর কখন ভাঙবেন? যে কোনো একিউট ইলনেস। একিউট ইলনেস কি? আপনার হঠাৎ বুকে ব্যথা হলো, আপনার মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে গেছে, আপনি হাসপাতালে ভর্তি হওয়া লাগবে, কাজেই রোজা ভাঙতে হবে। এই অবস্থায় কিন্তু আপনি রোজা রাখতে পারবেন না। এই ধরনের যেগুলো একিউট ইলনেস, সেই অবস্থায় আমরা রোজা ভাঙতে হবে। তো এই ব্যাপারগুলো আমরা মাথায় রাখব এবং আশা করি এই ভিডিও থেকে রোজায় আপনারা কিছুটা হলেও উপকার পাবেন। সবাই ভালো থাকবেন এবং ভালোভাবে আমরা সবাই সিয়াম সাধনা করার চেষ্টা করব ডায়াবেটিস কন্ট্রোলে রেখে। আল্লাহ হাফেজ।